আসসালামু আলাইকুম, bdnentertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এসবির অনুমতি না থাকায় শুটিং বন্ধ। প্রেম আমার টু ছবিটি ভারত থেকে প্রযোজনা করেছেন রাজ চক্রবর্তী প্রোডাকশন। এতে প্রধান দুটি চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের পূজা চেরী ও ভারতের আদ্রিত। প্রযোজক আব্দুল আজিজ জানিয়েছেন, এই ছবির শুটিং আর বাংলাদেশে করবেন না, ছবির বাকি কাজ ভারতেই শেষ করবেন। শুটিংয়ের এই ধাপে সব মিলিয়ে প্রায় নব্বই জন বাংলাদেশি কলাকুশলী ও চলচ্চিত্র কর্মী কাজ করেছিলেন। ভারতে শুটিং হলে তাদের নেওয়া সম্ভব হবে না। গত শুক্রবার সকালে সিলেটে এমসি কলেজের মাঠে শুটিং চলার সময় বিদেশি শিল্পীদের জন্য পুলিশের বিশেষ শাখার অনুমতিপত্র না থাকায় শুটিং বন্ধ করে দেওয়া হয়। ওই দিন সন্ধ্যায় পুরো শুটিং ইউনিট ঢাকায় ফিরে আসেন। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।